মানুষের স্কিনে ক্ষতি করে, স্কিনে ব্যাড ইফেক্ট তৈরি করে। স্কিনের মুখে যখন ভাই আমার পরে ভাই আমার আপনার আমার মুখে যদি দাড়িটা থাকে, সূর্য থেকে অতি বেগুনি রশ্মিটাকে ভাই আমার আপনার আমার মুখকে অনেকটা বাঁচিয়ে দেয়। দাড়ির খাতিরে দাড়ি আপনার আমার সূর্য থেকে আসা অতি বেগুনি রশ্মিটাকে অন্তত অনেকটা রুখে দিয়ে মুখটাকে হেফাজত করার চেষ্টা করে। দাড়ির মধ্যে আল্লাহ সে শক্তি দিয়েছেন, দাড়িতে আল্লাহ এমন একটা ক্ষমতা দিয়েছেন। আর শুধু তাই নয়, দাড়ি হলো মুখের সৌন্দর্য, দাড়ি মুখের সৌন্দর্য। একটা পুরুষ যা পারে একটা মহিলাও তাই পারে। ভালো তো দেখুন তো, ভেবে দেখুন, একটা পুরুষ ডাক্তার হতে পারে, একটা মহিলাও পারে। একটা পুরুষ মাস্টার হতে পারে, একটা মহিলাও শিক্ষিকা হতে পারে। একটা পুরুষ ইঞ্জিনিয়ার হতে পারে, একটা মহিলাও পারে। একটা পুরুষ ড্রাইভিং করতে পারে, একটা মহিলাও পারে। একটা পুরুষ পাইলট হতে পারে, একটা মহিলাও পারে। একটা পুরুষ সাইকেল চালাতে পারে, একটা মহিলাও পারে। একটা পুরুষ বাইক চালাতে পারে, একটা মহিলাও পারে। একটা পুরুষ একটা ফোর হুইলার চালাতে পারে, একটা মহিলাও পারে। একটা পুরুষ যা পারে একটা মহিলা তাই পারে। কিন্তু একটা জিনিস পারে না। একটা পুরুষ মুখে দাড়ি রাখতে পারে, একটা মহিলা হাজার চেষ্টা করলেও পারবে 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 না। এটা আল্লাহর কুদরতি দেওয়া জিনিস। তারপরও আমরা আমাদের দাড়িটাকে রাখি না। যারা রাখেন না হয়তো জানেন না বা কোনো অন্য কোনো কারণ, রাখার চেষ্টা করবেন। বড় না পারলেও ছোট রাখবেন, ছোট রাখবেন। Something is better than nothing. যারা একান্ত রাখেন না তারা অন্তত নাই মামার চেয়ে কানা মামা ভালো, অন্তত রাখার চেষ্টাটা করুন। ইমানের শক্তি বেড়ে গেলে তখন দুনিয়ার কোনো কিছুকে কেয়ার করবেন না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন বলেছিলেন যে আমি আমার নবীর সুন্নতকে এই আহমকদের কথায় আমি ত্যাগ করতে পারি না। আতরুকু সুন্নতি বিকাউলি হুমাকা, আমি আহমকদের, তোমার মতো আহমকের কথায় আমি আমার নবীর সুন্নতকে ত্যাগ করতে পারবো না। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আপনার ইমানি শক্তি বেড়ে গেলে মুখের দাড়িটা তখন অটোমেটিক দেখবেন বেড়ে যাবে। আপনি আজ মারা গেলে কাল দুদিন হয়ে যাবে, কবরে দেওয়ার পরে মুনকার নাকির ফেরেশতা বলবে মান রাব্বুকা, দেখতে পাবে মুখে দাড়ির দেখা, হতে পারে ওই দাড়িটা হবে নাজাতের জারিয়া। জোরে হবে না? বাপেরা আমার, একটা পরিপূর্ণ ওয়াজ করার চেষ্টা করেছি, একটু ভাবুন। একটা এখান থেকে একটা বক্তব্য, একটা বিষয় তুলে নিয়ে যাবেন, সেটা কি? আমি যা বোঝানোর চেষ্টা করেছি তার উপসংহার হলো দুটো ভাই আমার, একটা হলো নামাজ, একটা হলো দাড়ি। এই দুটো জিনিসকে নিয়ে যদি যেতে পারেন বাড়ি, কাল কিয়ামতের দিনে আমার আল্লাহ তাআলা আপনাকে দেবেন জান্নাতের গাড়ি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে নেবেন। কারণ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ বলছেন নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। আপনি যদি নামাজি হন, দাড়িওয়ালা হয়ে যান। আচ্ছা বলুন তো, কোনোদিন দেখেছেন কোন নামাজি দাড়িওয়ালা মানুষকে মদের দোকানে লাইন দিতে দেখেছেন? দেখেন। এই যে পয়লা জানুয়ারি, থার্টি ফার্স্ট ডিসেম্বর, এই যে এই যে আমাদের মাঝখান থেকে এই চলে গেল আজকে পয়লা জানুয়ারি, সব পিকনিক চলছে, দেখবেন পিকনিক। কত রাস্তায় দেখতে পাচ্ছি ওই চারশো সাত, ভাই আমার আর কি আটশো সাত না দুশো সাত কি সব গাড়ি আছে, ওই গাড়িতে সব সব বক্স টক্স লাগিয়ে দিয়ে মুসলমানের ছেলেরা মাথায় ভাই আমার কি সব ফেটটি ফেটটি বেঁধে দিয়ে আর ঢিক ঢাক ঢিক ঢাক করে ওই ডিজে বাজিয়ে বাজিয়ে চললো। কোথায় যাচ্ছে? পিকনিক করতে যাচ্ছে। ওরে বাপ রে বাপ, কি নাচা নাচি রে ভাই মুসলমান, হাই রে হাই। থার্টি ফার্স্ট ডিসেম্বর ভাই আমার দু হাজার পঁচিশ সালকে সেলিব্রেট করছে কি করে? আতশবাজি করে, বম বাজিয়ে। এই যে বম বাজিয়ে আতশবাজি করে, হে মুসলমানের ছেলে, তুমি দু হাজার পঁচিশ সালকে welcome জানাচ্ছ, স্বাগতম করছো, সেলিব্রেশন করছো। এই রাতের বেলা রাত্রে বারোটার সময় বোমাবাজি হচ্ছে, আতশবাজি হচ্ছে, কত পাখি তারা বাসায় থাকতে পারছে না, উড়ে যাচ্ছে, মারা যাচ্ছে। ভাই আমার, পাখিদের কান ভীষণ সেনসিটিভ, তারা এই শব্দের আঘাতে তারা মারা যায়, তারা উড়ে যায়, তাদের তাদের বাসার ডিম নষ্ট হয়, বাচ্চা নষ্ট হয়, তারা দিকভ্রান্ত হয়ে যায়। এই যে রাতের বেলা এত পাখি কষ্ট পেল, কত শব্দ দূষণ, শব্দ শব্দ দূষণ হলো, কত মানুষ ভাই আমার অসুবিধায় পড়লো। বলে হুজুর তা বলে কি একটু আনন্দ করব না? কিসের আনন্দ? বলছে হ্যাপি নিউ ইয়ার। আরে এই নিউ ইয়ার যে নতুন বছর এলো, এই যে তোমার হ্যাপি হবে তুমি জানলে কি করে? আনহ্যাপি তো হতে পারে। কথা ঠিক না ভুল? ভাইরা আমার, আল্লাহ তোমার হ্যাপি করুন, আমি দোয়া চাই, কিন্তু তুমি তোমাকেও দোয়া চাইতে হবে যে আল্লাহ এই নতুন বছর ইংরাজি নববর্ষ পড়লো, আল্লাহ তুমি আমাকে ভালো রেখো, আমার পরিবারকে ভালো রেখো, আমার সংসারকে ভালো রেখো, আমার শরীর স্বাস্থ্য ভালো রেখো। এই দোয়া কি তুমি চেয়েছো? প্রতিজ্ঞা করো, যে দু হাজার পঁচিশ সালে আমি নামাজি হব, সারা বছর নামাজ ছাড়বো না, সারা বছর আমি আল্লাহর নির্দেশনার বাইরে চলবো না, নবীর সুন্নতকে মান্যতা দেব। দু হাজার পঁচিশ সালে যদি আমার মারা যায়, আমি যদি আমার মৃত্যু হয়, আমি ইসলামের উপর মরতে চাই। এই প্রতিজ্ঞা কি তোমার হয়েছে? না, হয়নি। দু হাজার ভাই আমার চব্বিশ সালকে বিদায় জানাচ্ছে আতশবাজি করে, বোমবাজি করে, ফুর্তি করে, গান বাজিয়ে, ডিজে বাজিয়ে সেলিব্রেশন করছে মুসলমানের ছেলে। হে মুসলমান, তুমি নবীর সুন্নতের বাইরে চলে গেলে, ইসলামের বাইরে চলে গেলে, এই আদর্শ তোমার কোথায়? আজকে নায়ক, গায়ক, খেলোয়াড়, প্লেয়াররা আমাদেরকে আদর্শ শিখিয়ে দিচ্ছে। আজ থেকে প্রতিজ্ঞা করুন, এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের আজকে দুই তারিখ, তাই তো নাকি? না এক তারিখ, দু তারিখ, আজকে দু তারিখ। আমরা যেন এই সারা বছরটা ভাই আমার ইংরাজি নববর্ষের সারা বছরটা আমরা যেন দ্বীনের পথে চলতে পারি, ইসলামের পথে চলতে পারি, সিরাতুল মুস্তাকিম পথে চলতে পারি, আল্লাহ এবং রাসূলের দেখানো পথে চলতে পারি, কোরআন এবং হাদিসের পথে চলতে পারি, সুন্নাহর পথে চলতে পারি, আল্লাহর ওলিদের দেখানো পথে চলতে পারি। মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির নির্দেশনা অনুযায়ী চলতে পারি। বলুন না ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল ও মঞ্জুর করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের খেদমত থেকে বিদায় নেব, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নামাজি বানিয়ে দেন, পরহেজগার বানিয়ে বানিয়ে দেন, খোদাভীরু বানিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আসুন আমরা আরেকবার একটু দাঁড়িয়ে সালাতু সালামের নাজরানা পেশ করব। আমার ভাই পরবর্তী হযরত এসে গেছেন, এসে গেছে মাশাআল্লাহ। আমার পরে মোহতারাম হযরত সম্মানীয় জনাব মোহতারাম হযরত মাওলানা আব্দুল্লাহিল মারুফ।